রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর থেকেই আরও একাধিক হেভিওয়েট এই মুহূর্তে ইডির নজরে, সিবিআইয়ের নজরে। তদন্ত চালাচ্ছে রেশন দুর্নীতিকাণ্ডের ইডি এবং সিবিআই। রেশন দুর্নীতিকাণ্ডে প্রথম গ্রেপ্তার বাকিবুর রহমান, ব্যবসায়ী, জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ। বাকিবুর রহমানকে জেরা করে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম উঠে আসে। আর জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর তিনি যখন এসএসকেএমে ভর্তি ছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের এক চিঠিতেই কিন্তু রীতিমতো রেশন দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস হয়ে যায়, একেবারে মোড় ঘুরে যায়। নাম উঠে আসে শঙ্কর আঢ্য, শেখ শাহজাহান সহ মুকুল বিদেশ একাধিক তৃণমূলের প্রভাবশালী নেতাদের নাম, যাদের মাধ্যমে কোটি কোটি টাকা পাচার করেছেন, যাদের কাছে কোটি কোটি টাকা জমা রেখেছেন মিনি ব্যাংক তৈরি করে। কার্যত তারাই ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য হাতে পেয়েছে ইডি। রীতিমতো ছ পার্সেন্ট সুদের হারে তাদের কাছে টাকা রাখতেন জ্যোতিপ্রিয় মল্লিক। আর তার মধ্যেই কিন্তু এই রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর তিনি প্রেসিডেন্সি জেলে বন্দি থাকার পরপরই কিন্তু জেল থেকে বেরোনোর জন্য রীতিমতো একাধিক উপায় অবলম্বন করেছেন। তবে সব শেষে কিন্তু যেটাকে ঢাল হিসাবে ব্যবহার করেছেন তার শারীরিক অসুস্থতা। তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, যে কোনো সময় তিনি মারা যেতে পারেন, তার একেবারে শারীরিক অবস্থার অবনতি হয়েছে। হাইকোর্টে বা বিভিন্ন আদালতের জামিন মামলায় রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক আর্জি জানিয়েছেন তাকে জামিন দেওয়া হোক। আর তারপর পরই কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন আদালত জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট নিয়ে বিস্ফোরক নির্দেশ দেয়। জ্যোতিপ্রিয় মল্লিকের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, মেডিকেল রিপোর্ট দেখতে চায় আদালতের বিচারপতিরা। আর সেই রিপোর্টেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের ভাগ্য নির্ভর করছে। জ্যোতিপ্রিয় মল্লিক কি আদৌ জামিন পাবেন? জ্যোতিপ্রিয় মল্লিক যে দাবি করছেন তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, সত্যি কি তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, নাকি সব কিছুই সাজানো? আর এবার কিন্তু অবশেষে হাটে হাঁড়িটা ভেঙে গেল। ইডির রীতিমতো বিস্ফোরক রিপোর্ট। জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী, তৃণমূল নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের আসল মেডিকেল রিপোর্ট অবশেষে বিচারপতির হাতে দিতি তোলপাড়, চরম বিপাকে জ্যোতিপ্রিয় মল্লিক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর স্বাস্থ্য রিপোর্ট জমা পড়ল কলকাতা হাইকোর্টে। প্রেসিডেন্সি জেলের মেডিকেল সুপারের তরফে ইডির মারফত বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে জ্যোতিপ্রিয় স্বাস্থ্য রিপোর্ট জমা করা হয়। আদালত জানায় এই স্বাস্থ্য রিপোর্ট খতিয়ে দেখতে পারবে ইডি এবং এই স্বাস্থ্য রিপোর্ট খতিয়ে দেখবে আদালতও। আগামী তেরোই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ওই রিপোর্ট নিয়ে তাদের বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছেন বিচারপতি।
আগের শুনানিতে জ্যোতিপ্রিয়র আইনজীবী আদালতে জানিয়েছিলেন, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা ভালো নেই, কিডনির সমস্যা রয়েছে। গত বছর চেন্নাইতে চিকিৎসা করানো হয়, জেলে যাওয়ার পর থেকে কিডনি পরীক্ষা করানো হয়নি, ফলে কিডনির অসুখের বর্তমান অবস্থা জানা নেই। এখন প্রয়োজনে যে কোনো চিকিৎসককে দিয়ে পরীক্ষা করানো যেতে পারে। ইডির আইনজীবী পাল্টা বলেছিলেন, জ্যোতিপ্রিয় স্বাস্থ্য পরীক্ষার আদৌ প্রয়োজন রয়েছে কিনা জানা নেই। হাইকোর্টে তাঁর সওয়াল, এর আগে শারীরিক পরীক্ষার সময় কোনো চিকিৎসক স্বাস্থ্য পরীক্ষার কথা উল্লেখ করেননি এবং জ্যোতিপ্রিয় মল্লিক যে দাবি করেছেন বারবার তাঁর শারীরিক পরিস্থিতি অবনতি হয়েছে, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এমনকি তিনি যে কোনো সময় মারা যেতে পারেন জেলে, এমন দাবি করেছেন। তবে বিভিন্ন চিকিৎসককে দিয়ে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে ইডি কিন্তু বিস্ফোরক দাবি করেছে হাইকোর্টে। ইডি স্পষ্ট জানিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষকে, জ্যোতিপ্রিয় মল্লিকের মেডিকেল রিপোর্টে তেমন কোনো দাবি করেননি চিকিৎসকরা। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক তার আইনজীবী জামিনের জন্য যে সমস্ত তথ্য খাড়া করছেন, তার শারীরিক অসুস্থতাকে ঢাল করছেন, সেরকম কোনো গুরুতর ব্যাপার হয়নি জানিয়ে দিয়েছে চিকিৎসকরা। জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক পরিস্থিতি তেমন কোনো উল্লেখ নাই যে তার শারীরিক পরিস্থিতির অবনতি হয়েছে, কোনো চিকিৎসকই এই রিপোর্ট দেননি। ইডির কৌঁসুলির আরও বক্তব্য, প্রথমে জেল কর্তৃপক্ষের কাছ থেকে জ্যোতিপ্রিয় শারীরিক পরীক্ষার রিপোর্ট চাওয়া হোক। দুই পক্ষের বক্তব্য শোনার পরই উচ্চ আদালত প্রেসিডেন্সি জেলের কাছ থেকে প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা জানতে চায়। ছাব্বিশে অক্টোবর রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয়, যিনি বালু নামে সমধিক পরিচিত। এর আগে একাধিকবার শারীরিক অসুস্থতার কথা চেয়ে জামিন চেয়েছেন জ্যোতিপ্রিয়, তার এখনও জামিন মঞ্জুর হয়নি আদালতে। তার মধ্যেই কিন্তু ইডি একেবারে বিস্ফোরক দাবি করল। প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ যখন জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক পরিস্থিতি জানিয়ে তার মেডিকেল রিপোর্ট জমা দিল ইডিকে, আর ঠিক সেই মুহূর্তে ইডি দাবি করলো এর আগে যতবার পরীক্ষা করানো হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক পরীক্ষা বা শারীরিক পরিস্থিতির যে অবনতি হচ্ছে তেমন কোনো রিপোর্টই চিকিৎসকরা দেননি। তিনি শারীরিকভাবে সক্ষম রয়েছেন। যে দাবি করছেন জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যে কোনো সময় মারা যেতে পারেন, তার শারীরিক পরিস্থিতি ভালো নেই, তিনি অসুস্থ, সেরকম কোনো কিছু ব্যাপার নেই। তার সুগার আছে, প্রেশার আছে, এমনকি কিডনির অসুখ আছে ঠিকই, কিন্তু শারীরিক পরিস্থিতি কিন্তু সেরকম নেই। এবার কিন্তু প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষের তরফ থেকে সরকারিভাবে ইডির হাতে জ্যোতিপ্রিয়র মেডিকেল রিপোর্ট জমা পড়ল। সেই রিপোর্ট খতিয়ে দেখে ইডি কী দাবি করে আদালতে, সেই রিপোর্টের সাথে সরকারি রিপোর্টের সাথে ইডির যে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জ্যোতিপ্রিয় মল্লিকের, সেই রিপোর্ট আদৌ মেলে কি না, নাকি জ্যোতিপ্রিয় মল্লিক জামিন পাওয়ার জন্য তিনি প্রভাব খাটিয়ে তার শারীরিক অসুস্থতার কোনো ভয়ঙ্কর রিপোর্ট তৈরি করেছেন? কি হতে চলেছে আগামী তেরোই আগস্ট? আদৌ জামিন পান কিনা জ্যোতিপ্রিয় মল্লিক? আদৌ জেল থেকে বেরোতে পারেন কিনা জ্যোতিপ্রিয় মল্লিক? কি হতে চলেছে? তার মেডিকেল রিপোর্ট নিয়ে কি বিস্ফোরণ ঘটায় ইডি তেরোই আগস্ট আদালতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।